মুসলমানদের বিরুদ্ধে খালি লাগিয়ে দাও। ইচ্ছা করে নিজেরা ঠাকুরের মূর্তি ভেঙে, হাত ভেঙে, পা ভেঙে মুসলমানদের ঘাড়ে দোষ চাপিয়ে দাও, প্রশ্ন করার কেউ নাই। মুসলমানের পক্ষে আজকে বলার মতো কেউ নাই। একের পর এক, একের পর এক মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা এসবের উপরে আঘাত হানা হচ্ছে। আর মনে করছে মনে করছে যে মুসলমানকে এইভাবে শেষ করে দেয়া হবে। সুযোগ না দিয়ে সঙ্গে সঙ্গে সার্ভে করার পারমিশন দিয়ে দিয়েছে। আর কি আজীব তামাশা, ভারতবর্ষের কোর্টও আস্তে আস্তে কোন দিকে যাচ্ছে। ইতিপূর্বে সুপ্রিম কোর্ট দেখিয়ে দিয়েছে তার কালার কি, আর আজকে উত্তরপ্রদেশের হাইকোর্ট সেও দেখিয়ে দিয়েছে যে আসলে ভারতবর্ষের সংবিধানে যে সমস্ত ধারাগুলো আছে, উনিশশো পঞ্চাশের যে সংবিধান আমরা ভারতকে দিয়েছি, সেই সংবিধান আসলে আমরা ইউটিলাইজ করছি না। সংবিধান অনুযায়ী দেশ আমরা চালাতে ব্যর্থ হয়েছি। বিশ্বাস করুন, ভারতবর্ষের কোর্টের উপরেই এদেশের সংখ্যালঘু হিন্দু মুসলিম নয়, মুসলমান, শিখ, ইসাই, জৈন, পাদ্রী, এদের ভরসা ছিল। সেই একটা জায়গা আজ ভরসায় ঘুণ ধরে গিয়েছে। কোর্ট মাত্র আড়াই ঘন্টার ভিতরে কেউ একজন দাবি করলো, আর তার দাবির পক্ষে কোর্ট রায় দিয়ে দিল, যাও সার্ভে করো। মসজিদ কমিটি তাকে তো নোটিশ দিতে পারতো, মসজিদ কমিটিকে ডাকতে পারতো, তাদের পক্ষের কথা শুনে তারপরে একটা সিদ্ধান্তে পৌঁছানো যেত। কি আজীব তামাশা। আর ইসাইয়ের লোক যাচ্ছে, সেখানে ধর্মীয় স্লোগান, যে স্লোগানের কারণে ভারতবর্ষে শুধু মুসলমানরা নয়, মাঝে মাঝে নন মুসলিমরাও ঘাবড়ে যায়। সেই ধর্মীয় নামের রাজনৈতিক স্লোগান, সেই স্লোগান দিতে দিতে যাচ্ছে। ইএসআইয়ের লোক, সে তো গভর্নমেন্টের লোক, সে তো গভর্নমেন্টের লোক, সেখানে ধর্মীয় নারা কেন? প্রশ্ন করার কেউ নাই। মুসলমানের পক্ষে আজকে বলার মতো কেউ নাই। একের পর এক, একের পর এক মুসলমানদের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, খানকা এসবের উপরে আঘাত হানা হচ্ছে। আর মনে করছে মনে করছে যে মুসলমানকে এইভাবে শেষ করে দেয়া হবে। কিন্তু মনে রাখবেন, তুমি কোন ফেরাউন হে? তোমার আগে বড় বড় ফেরাউন আর নমরুদ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। ইসলাম সেদিনও জিন্দা ছিল, আজও জিন্দা আছে। কিয়ামত পর্যন্ত এই ভারতবর্ষের সরজমিনে সূর্য যতক্ষণ উঠবে আর সূর্য যতক্ষণ ডুববে ততক্ষণ ইসলাম জিন্দাবাদ থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ এই ইসলাম এটা মুসলমানের নয়, ইসলাম আমার আল্লাহর। জোরে বলবেন না সুবহানাল্লাহ। মুসলমানকে দায়িত্ব দেওয়া হয়েছে, মোতাবাল্লি বানানো হয়েছে, মসজিদের কেয়ারটেকার বানানো হয়েছে। মসজিদের মালিক মুসলমান নয়। ওরা যুবতী মেয়েদেরকে বলবো, তোমরা অ্যাকাউন্টগুলোকে ডিঅ্যাক্টিভ করে দাও, কারণ পৃথিবীতে অনেক রকম ষড়যন্ত্র চলছে, ভয়ঙ্কর ষড়যন্ত্র ভারতবর্ষের রিপোর্টে প্রকাশিত হয়েছে।
ভারতবর্ষের রিপোর্টে প্রকাশিত হয়েছে, ভারতের একটা নিষিদ্ধ সংগঠন যারা ভারতবর্ষের স্বাধীনতার বিরোধিতা করেছে, ভারতের যে মূল স্তম্ভ সংবিধান পরিবর্তন করতে চায়, ভারতকে সেকুলারিজম কান্ট্রি থেকে তারা হিন্দুইজম রাষ্ট্রতে বানাতে চায়, সেই ভারতের আর এস এস বলে একটা সংগঠন আপনারা জানেন। এই সংগঠন এরা অফার দিচ্ছে যুবকদেরকে, ভয়ঙ্কর যুবকদেরকে অফার দিচ্ছে, তোমাদেরকে অফার দিলাম, একটা টিম গঠন করেছে। এগুলো গোপন রিপোর্ট আমি আপনার খিদমতে রাখছি, মনে রাখবেন। তারা আমার হিন্দু ভাইদেরকে অফার দিচ্ছে যে তুমি যদি কোনো মুসলিম মহিলাকে মুসলমান সেজে তুমি যদি একটা অ্যাকাউন্টে গিয়ে সালাম দিয়ে ইনশাল্লাহ মাশাল্লাহ সোবান আল্লাহ বলতে পারো, এগুলো ট্রেনিং দেওয়া হয়, ইনশাল্লাহ মাশাল্লাহ সোবান আল্লাহ, কথা বুঝতে পেরেছেন? এসব ট্রেনিং দেয়। মুসলিম নামে একটা অ্যাকাউন্ট খুলবে, আর তুমি যদি কোনো মহিলাকে, মুসলিম নারীকে তুমি যদি এইভাবে তাকে তোমার প্রেমের জালে, ভালোবাসার জালে যদি ফাঁসাতে পারো এবং তাকে যদি বিয়ে করতে পারো, বিয়ে করে তুমি তাকে যদি ঘর আপসি করতে পারো, তাদের ভাষায় ঘর আপসি করতে পারো, তাকে মুসলিম থেকে হিন্দুতে পরিণত করতে পারো, কি চাই বলো? টাকা চাইলে অ্যাকাউন্ট তোমার জন্য চেক বই দিয়ে দেবো, তুমি নিজের সংখ্যা বসিয়ে নেবে। ঘর চাইলে ফ্ল্যাট পেয়ে যাবে, গাড়ি চাইলে দামি মার্সিডিজ পেয়ে যাবে, কি চাই তোমার বলো? আর ভারতবর্ষে সবচেয়ে সমস্যা, আমি শুরুতেই যে সমস্যার কথা ইন্ডিকেট করেছিলাম সেটা হচ্ছে বেকারত্ব। এটা মুসলমানদের ভিতরেও যেমন, আমার হিন্দু ভাইদের ভিতরেও তেমন। বহু ছেলে বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে। তাদের একটাই কাজ, সোশ্যাল মিডিয়াতে একটা কমেন্ট করলে কুড়ি পয়সা, সোশ্যাল মিডিয়াতে ভারতের মুসলমানদেরকে গালি দিলে দশ হাজার টাকা, ভিডিও বানিয়ে ফেক নিউজ ছড়াতে পারলে দশ টাকা বিশ টাকা করে দেওয়া হবে। কথা বুঝতে পেরেছেন? বহু ছেলে এইসব জব করছে, এইসব জব করছে। খুব ভালো কাজ না বলুন? ও ভালো কাজ। মুসলমানদের বিরুদ্ধে খালি লাগিয়ে দাও, ইচ্ছা করে নিজেরা ঠাকুরের মূর্তি ভেঙে, হাত ভেঙে, পা ভেঙে মুসলমানদের ঘাড়ে দোষ চাপিয়ে দাও। পাড়ার সবচেয়ে অসুবিধে সমস্যা হলো, পাড়ার পাড়ার সমস্যা হচ্ছে গরিবের বউ। গরিবের বউ হচ্ছে পাড়ার সবার ভাবি। কথা ঠিক বলছি না বলবো? মুসলমান অসহায় দুর্বল দেখে যে যেমন পারে মুসলমানের উপরে অত্যাচার করে যাচ্ছে। তো এই ভারতবর্ষের এই নিষিদ্ধ সংগঠন মার্কেটে চলছে, বেশ কিছু টিম গঠন করেছে, মুসলমান মেয়েদেরকে প্রেমের জালে ফাঁসাতে হবে। লক্ষ্য করে দেখেছেন, তাদের গাড়ি দেবে, বাড়ি দেবে, অর্থ দেবে, সব দেবে। তারা তাদেরকে ট্রেনিং দেওয়া হয়। মুসলমান মেয়েদেরকে মুসলিম ছেলেদের সাথে কিভাবে মেয়েদের সাথে দোস্তি করতে হবে, তাদের পিকচারে গিয়ে কি করে মাশাআল্লাহ লিখতে হবে, কিভাবে আলহামদুলিল্লাহ লিখতে হবে, সুবহানাল্লাহ বলতে হবে, সালাম দিতে হবে, ঈদের শুভেচ্ছা দিতে হবে, ঈদ মুবারক বলতে হবে, সব ট্রেনিং দেওয়া হয়। ও মুসলিম মেয়ে, তুমি যদি মনে করো যে এই অদেখা লোকটা তোমার মুসলিম জাত ভাই, তুমি তাহলে মূর্খের স্বর্গে বাস করছো। মুসলমানের নামে অ্যাকাউন্ট খোলা কোনো নন মুসলিম, এটা এটা তোমাকে ফাঁসাতে চায়, তোমাকে ফাঁসাতে চায়। আর তারপরে মনে রাখবেন, প্রথমে কথা বলা, তারপরে আসবে একদিন দেখার পালা, আর শেষে হবে গোনার জ্বালা। কি কথা ঠিক বলছি না ভুল বলছি? আপনারা জানেন এক লক্ষের উপর নবী রসুল। আমাদের নবীকে একটু আপনি আলোচনা থেকে একটুখানি আমরা হাইট করছি। তামাম পৃথিবীর কোন নবী এই দুনিয়াতে সরাসরি আল্লাহকে দেখতে চায়নি, আল্লাহকে দেখতে চাননি, শুধুমাত্র সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঠিক কি না? মুসা নবী তিনি আল্লাহকে দেখতে কেন চেয়েছিলেন? মুসা নবী কেন চাইলেন? এত জালিলুল কদর নবীরা আসার পরেও কেউ আল্লাহকে এই দুনিয়ায় দেখার তামান্না করেননি এবং জিদ ধরেননি যে আমাকে দেখা দিতেই হবে, না দিলে হবে না। কেন? মুসলমান মনে রাখেন, আদম সে লেকর ঈসা তাক সমস্ত নবীদের সাথে আল্লাহ কথা বলেছেন। বিভিন্ন ওহির মাধ্যম আছে, হয় জিবরাইলের মাধ্যমে অথবা খবের মাধ্যমে অথবা আবার আল্লাহ পর্দার আড়াল থেকে কথা বলেছেন। কিন্তু মনে রাখবেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমার আল্লাহ তুর পাহাড়ে ডাইরেক্ট কথা বলেছেন। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। মুসা নবীকে আমার আল্লাহ ডাকলেন তুর পাহাড়ে, মুসা নবী গেলেন, আল্লাহর সঙ্গে কথা বলা স্টার্ট হলো। কথা বলতে বলতে প্রতিদিন বলেন, কথা যেন আর শেষ হয় না। মুসা নবী আল্লাহর কথা শোনেন, আল্লাহ মুসা নবীর কথা শোনেন, মুসা আল্লাহর সাথে কালাম করেন, আল্লাহ মুসার সাথে কালাম করেন। ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, আমার আল্লাহর সাথে মুসা নবী কথা বলেছেন। বিশ্বাস করুন, মুসা নবী আল্লাহর সাথে কথা বলতে বলতে, ও নওজোয়ান তরুণেরা, যারা মনে করো সোশ্যাল মিডিয়াতে আমি চার দিন কি চাঁদনি, আমি চার দিনের মেহমান, আজকে কথা বলবো কাল ছেড়ে দেব, আপনার কি বলে আমি ত্যাগ করে দেবো, না না, পৃথিবীতে মানুষ সবচেয়ে বেশি যেটার মায়ায় পড়ে সেটা হলো আপনার কথা। কিসের মায়ায় পড়ে? আপনার কথাই মায়ায় পড়ে। একটা কথা আপনাকে ইনফ্লুয়েন্স করে দেওয়া যায়। এই কথাতে জাদু আছে। আমরা যে কথা বলি না, আমরা স্পিকার, এই কথা আপনার উপরে প্রভাব ফেলতে পারে। আর সারা পৃথিবীতে সবচেয়ে যার কথা মানব জগতের উপরে সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে সে হলো দুনিয়ার অন্য কেউ নয়, তিনি হলেন আব্দুল্লাহ কা দুর্রে ইয়তীম, আমনা কা লাল, জোহরা কা বাবা, হাসনাইন কা নানা, সিদ্দিক কা ইয়ার, বেলাল কা গমখার। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহর কথা সবচেয়ে বেশি প্রভাব প্রভাবশালী আর কার্যকরী। হুজুরের কথা, কথাতে জাদু আছে।
তো আমি বলছিলাম, কথাতে মানুষ ফেসে যায়, কথাতে মানুষ ফেসে যায়। এই যে এতগুলো লোক বসে আছেন বিরিয়ানিতে না কথাতে? বলুন, এই কথা শোনার জন্য বসে আছেন না? এই এতগুলো লোক বিরিয়ানি এতক্ষণ যদি দেওয়া হতো আপনারা থাকতেন না, খাওয়া শেষ হতো পালিয়ে যেতেন। কথা ঠিক না বলুন? কিন্তু এখন আমার কথা শেষ হয়ে যাবে, তবু আপনারা পালাবেন না, কারণ আমার পরে আরো ওলামায়ে দ্বীন আছেন, তারা আসবেন, তাদের কথা শুনবেন। কথার একটা জাদুকরী প্রভাব রয়েছে। মুসলমান মনে রেখে দেন, মুসা নবী যখন আল্লাহর সাথে কথা বলছেন, বলতে বলতে মুসা নবীর একসময় খেয়াল হলো, যার কথা এত সুন্দর তাকে না জানি দেখতে কত সুন্দর। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে প্রথমে দেখার পালা, প্রথমে কথা বলা, তারপরে স্টেজ দেখার পালা। তরুণেরা, মুসা নবী আল্লাহকে ডাক দিয়ে বললেন, রব্বি আরিনি আনজুরু ইলাইক, এ রব্বি আল্লাহ, मैं তুঝে দীদার করনা চাহতা হুঁ। আমার আল্লাহ বললেন, লন তারানি, তু হারগিজ नहीं দেখ সকতে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি তোমাকে দেখা দেব বটে, কিন্তু তোমার দেখার মতো যোগ্যতা তোমার ভিতরে ক্যাপাবিলিটি নেই, তুমি সহ্য করতে পারবে না, বরদাস্ত করতে পারবে না। কিন্তু মুসা নবী আল্লাহর বড় জলিলুল কদর নবী ছিলেন। মুসা নবী আবদার করেই গেলেন, আল্লাহ আমি দেখতে চাই, দেখতে চাই। কেন দেখতে চাই? এত দাবি করলেন? যেহেতু আল্লাহ তার সাথে কোনো মাধ্যম ছাড়া সরাসরি কালাম করেছেন, তাই প্রথমে কথা বলা, তারপরে আসা দেখার পালা। আজকে যে যুবকগুলো সোশ্যাল মিডিয়াতে টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাক্টিভ, তারা মনে করে যে আমরা just we are talking, not we are going to our relation. আমরা কেউ আর আগে বাড়বো না, কথা এখানে স্টপ হয়ে যাবে। মনে রাখবে, প্রথমে কথা বলবে, ধীরে ধীরে তোমাদের ভিতরে গভীর থেকে গভীরতর আলোচনা হবে, আর একটা সময় তোমরা দেখা করতে চাইবে।